এই যুব সমাজের কিথা যে বুঝে তোমার সরম বেহাই আল্লাহ খান দেখবা গিয়া লাগাইয়া হাফ প্যান্ট লাগাইয়া হন গিয়া ফুল গোসল করে, সরম লাগা দরকার। আমরা ইদানিং কিছু যুব সমাজ দেখছি আমি, এটা রিলস বানান স্টেশনও গিয়ে হাফ প্যান্ট লাগাইয়া, হ্যাঁ এটা সরম নাই, ইটার হায়া সরম নাই, এই সমাজও কি কোনো মানুষ নাই? এলা কি হামসায়ার যে হামসায়া ইলা ফুয়া ভাইবাই হাফ প্যান্ট লাগাইয়া চলাফেরা করেন, সুইমিং পুলও যার, ইনস্টাগ্রাম রিলস বানার, ইলা কোনো ছেলে যদি ফাইন ফয়লা বুঝাইবা, কোরআনের লাইনে বুঝাইবা, হদিসের লাইনে বুঝাইবা, বুঝানির পরে যদি ভবিষ্যতে এরকম কাম করে তে একটাই শর্ত হইল গিয়া তারে মহল্লা থেকে বয়কট করেন, এলাকার থেকে বয়কট করেন, বাজার থেকে বয়কট করেন, শিক্ষা দেন। তার বাপ মরলে কোনো মেসাব কোনো তালেবা খতম না, তার বাপ মরলে হামসায় কোনো মানুষ জনজাত না। ইনশাআল্লাহ আমি কসম খাইয়া কইয়ার একদিন ইলা এক সাবরে শাস্তি দিলা কুয়া গোটা বরগুল কেন গোটা রাতাবাড়ি সমষ্টির মুসলমান সুচ্চার হইব ইনশাআল্লাহ। ফাতাই না দিথা এবার না কিলা দিথা দেবা ইটা ইয়ং ফাইন ইটা খোঁজিলাইবা ওটা সুযোগ দিলাই খাইলে আপনার ভয়া করতো না, কোনো গ্যারান্টি আছে না। এটা কি যুব সমাজে আপনি পরীক্ষা সমাজের ভিতরে তিনের ভিতরে রাখতে হইলে কোনো কোনো সময় কঠিন পদক্ষেপ নেই কোয়া আপনারা। প্রায় যুব সমাজ বালা করি মেসাবে আমার আব্দুল হাকিম ভাই যদি হয় রাস না ইমামতি খরচ হে হে করবো, কিন্তু তার সকলতা পারে, হিতা সব পারে, বিয়া কোন দিন হারাম আর কোন দিন হারাম কেন জানে, খালি পারে না নমাজ খান। এলাকি যুব সমাজের দিনদারিত রাখতে হইলে কিছু কিছু সময়, সব সময় না হইলেও অন্তত কোনো কোনো সময় কঠিন পদক্ষেপ নেই কোয়া, এটা দিন বুঝার লাগিয়া। এলাকি আমার যুব সমাজ ভাইয়াই বেজার হইও না, আমি জিজ্ঞার করি আর রিলস ভিডিও বানাইয়া যে টেকাগুলা খামাইবা এগুন কোনো মুফতি হালাল হইছেন নি মাতই না খানে তে আপনি কিতার লাগি এগুন তো বানাই? আমি যদি জানতাম কোনো মুহাদ্দিসে বা কোনো মুফতি তোমার হালাল হইছেন জায়েজ হইছেন, তা আমি জাবির হুসাইন তোমার আগে আগে তোমার তোমার তা কি বেটা আমি ফেমাস, ই বরাকো আমার তাই ভাইরাল খেয়ে আছে, আমার কোনো আনো দেশ ঘন্টি মারতে আর মাতুই না খানে। আর আমি যদি আজ ঘন্টি মারিতে খাইলে আমার ফলোয়ার আর ভিউয়ার্স টেন মিলিয়নের উপরে যাইব কিনা নি বড় দেখো এইখান বুঝাল খালি ভাইরাল ভাইরাল না। তুমি যতজনে তোমার একটা কথা না বুঝিলাম, যতজনে তোমার ভিডিওত গিয়া কমেন্টস করো অতজনে কিনা তার বোন তোমার লগে দিবনি না, তোমার তান্ডে দিব না তে মাতো না খানি। যতজনে তোমার ফটোত খাস খোলার গুত গিয়া বুড়ি টিপো টিপা মারি এখন like, I like you, I miss you, যতজনে হয় অতজনে কিটা তার বোন তার ফুরি তোমার দামান দিবনি। এর মতলব ইঠা নাই তোমার যে সারাই খালি কমেন্টস দি ওয়াহ ওয়াহ এর মতলব ওখান মনে করো তোমার লগে তার দুশ্মনী মিটাইয়ে তোমার জাহান্নাম দেন।
অর্থাৎ তুমি জাহান্নামে যেতে আসলে এক বছর বাদে ও তোমারে অগুনতে কমেন্টস করিয়া, তোমারে ফলো করিয়া, তোমারে ফলো করিয়া, তোমারে সাঙ্গ তুলিয়া ইতা জাহান্নামে এক বছর আগে দিতে রাখো, নাউজুবিল্লাহ। লেকিন নারী জাতি দিনদার দেখিয়া বিয়া করিও। আর আমার গণিতে মনে করেন না নিবা বলে ইতা কিতা কো জাবির সাহেব, ইতা তো I am personal matter. Jio এখানে আমিও মানি, আর আপনারা পার্সোনাল ম্যাটার আমিও মানি, আপনারা ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু অবৈ ব্যক্তিগত স্বাধীনতার রেজাল্ট ভয়ঙ্কর, সেটা কি জানেন না? আজ যতটা মেয়েরা শরীয়ত বিরোধী কার্যকলাপ নিজের ব্যক্তিগত স্বাধীনতা মনে করিয়া বেফরত হইয়া চলতরা, অতকুর জামাই তাহুক না তাহুক, কিন্তু গাড়ির ড্রাইভার অন্তকে সোটা তাহুক। সারা মায়া আমার লগে আছে আপনারা না নি? বাড়িতে আর কেউ রইতরা না, সারা আইবি। হ্যাঁ, বাড়িত মুরব্বী সারা রইছেন, ও তাই যেন কমলের তলে আল্লাহ আল্লাহ করুক না কিতা তুমি যেন বুয়াত আছো তো, কিন্তু আমি গেলেও যাইতে পারতাম না। এর বাদে আমার ভাই মৌলানা এনামুল হক সাহেব, আমার ভাই মৌলানা আলতাফ হোসেন সাহেব আইবা, এরার নসিহত বাদে আখেরি মুনাজাত লইয়া যাইবা ইনশাআল্লাহ। হও ইনশাআল্লাহ। ও এখন খোয়াত আসলাম যে কোনো যদি ভুলবশত যদি আপনার ফুয়া শরীয়তে খর, আপনি বাপে মায় কোনো ফুয়ারে ফুড়িরে বিয়া দিতে অবিবাহিতা, আপনি ডাকিয়া দিকার করতে আনিয়া, অর্থাৎ এই বর্তমান আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কোন ছেলেরা যদি আপনি বিবাহ দিতে চান ডিজিটাল জমানা হইয়া থাকলো, মানে রাতাবাড়ির যদি কইনা বেটি আপনার পছন্দ হয়, ও কইনা বেটি করে এক কপি ফটো আনিয়া আপনার ফুয়ার সামনে আপনি তুলিয়া ধরো কোয়া, আর ও কথা ওখান হোক আমার ছেলে রাতাবাড়ির অমুকর ফুরি অমুক, ইগুর শিক্ষাগত যোগ্যতা অত খান, ইগুর বাপ হলা ইগুর মা হলা ইগুর দন দৌলত হলা, ও মেল লগে তোমারে বিয়া দিয়া দিতাম তুমি কিরা দি। যদি আপনার ফুয়াও জায়গা থইলে আলহামদুলিল্লাহ, তাহলে আপনি বাপর দায়িত্ব হলো বিয়ার মাত অগ্রাধিকার দেওয়া। আর যদি হে কইলা আস্তাগফিরুল্লাহ, এতে আপনি বুঝে নিবেন রাতাবাড়ি টু সরগুলা পর্যন্ত বাইপাস হয়ে গেছে, শুধু আপনি পারমিশন দিতে গাড়ি চলাচল শুরু হইতো, ঠিক কিনা? কথা বুঝা গেছে নি? বাপে জিজ্ঞাসা করতে ফুয়ারে, বাপরে ও মে বাপ হলা মা হলা ও তাইর ফটো দেখিলাও, এগুর শিক্ষাগত যোগ্যতা অতখান, তার লোকে আপনারে বিয়া দিতাম, আপনি কি রাজি? ও যদি কয় ইয়েস আলহামদুলিল্লাহ, আপনিও আলহামদুলিল্লাহ। হে যদি কয় নাউজুবিল্লাহ, মনে করবা তার মোবাইল আর সেটিং করে থোয়া আছে, আপনি আল্লাহ ছাড়া না। এখন আপনি তারে জিজ্ঞাসা করুক, হে বিয়া কোনটা করতে চায়, এর এইলা ঘটনা ঘটছে। বাপ আর ফুয়া কইনা দেখাত গেছেন, বাপর পছন্দ হইছে, ফুড়ির পছন্দ বা ফুয়ার পছন্দ হইছে না। বাপে কয় বিয়া করা লাগবো, ফুয়া কয় না। বাপে কয় করা লাগবো, ফুয়া কয় না। এক পর্যায়ে দেখছে বাপরে মানাইতে পারে না, ও ফুয়া তার মামুরে ফোন করে কইছে, মামা যেহেতু আমার আব্বার পছন্দ হইছে তে তানে কো তাইন বিয়া করিল তা আমি করতাম না। ও ঠিক আছে বেটা, হে ও গু বেটা। বাদে খবর লইয়া দেখা যায় কইনা বেটি চাচির লাগি তার নেগেটিভ পজিটিভ সম্পর্ক। ও তাইন চাইছিলা ফুয়ার লগে হকুর ফুরি বিয়া দিয়া টান টান দুইজনের আগরতলা টু চকিরতলা রাস্তা ক্লিয়ার করতা। নাউজুবিল্লাহ কইম।
এর লাগি শরীয়তে জিকার করি আপনি আপনার ফুয়ারে বিয়া দিতা। ইলাও তো সমাজও গোটের আপনি দূরে ফুয়া বিয়া দিছেন বা দূরে কোনো ফুরির বিয়ার সম্বন্ধ আপনি ফাইনাল করছেন, ফুরির কিবা আরেগুর লোকে তাই আসিমগঞ্জের এগুলো সম্পর্ক বা ফাতারখান্দির এগুর লোকে সম্পর্ক বা গরর দ্বারা কোনো বাইসাবর লোকে তাই সম্পর্ক। এখন বিয়ার রায় তিলাও গোটে নানি মন্দি ফিন্দাইবার রায় বদনা তুই আফা নাই গোটে না নিলা। তে শরীয়তে কর আপনি ফুরিরে জিকার করো কুয়া বলে মারে আমি তোমার অমুক জায়গার ফুয়া অমুক, তার বাপ হলা মা হলা, ফুয়ার শিক্ষাগত যোগ্যতা হলা, আরও তার ফটো আপনি দেখো কুয়া, তারে কি আপনি বিয়া করতা? ও ভাই জায়গা আছে তো আপনার তো রাখবো। লা ইলাহা ইল্লাল্লাহ। আমি শরীয়তের মাত মাতিয়া যাই মেয়েতে কোনো বাইসা বালা পাও আর না পাও নো প্রবলেম, একটাই প্রবলেম আগামীতে দাওয়াত দিতে না, কোনো অসুবিধা নাই আলহামদুলিল্লাহ, যা দাওয়াত আছে অভাব নাই। এলা কি বাপর দায়িত্ব মার দায়িত্ব ফয়লা দিকার করেন ফুয়ারে। ইলা ঘটনা ঘটে নানি, ফুয়া বিয়া দিতা করে জোর করছে বাপে, পরবর্তীতে ফুয়া বিষয়ে আত্মহত্যা করে, ঘটে না ইলা? বাপ কোনো বাপে কইবা খাটি নাই মু বাটিলাম খাটিয়া দেখতে আসলো একবার, খাটো না যেহেতু সেই ইটিস পিটিসও শুরু হয়েছিল এত কেন আসলা? এর লাগি শরীয়তে করে আপনার ফুয়ারে জিকার করিয়া বিয়া দেখুয়া। ইলা ভুলবশত যদি কোনো মেয়ের লগে তার সম্বন্ধ হয়ে যায় তে বাপর উচিত মার উচিত তার ও ফুরি তার লগে বিয়া দিয়া দেওয়া। এই সময় গাছ আমি করবা না, হেগড়ি করবা না, ইনো যে দিথাম না ফারিলিমু ফারুক না একবার দেখেন তো ফারিয়া কোনো এমরা হইতো না, তারে আল্লাহ সুযোগ দিছে। কোন সুযোগ? হেবা ফুরুত্তি বার হইল কইনা তুলিয়া ফুরুত্তি বেঙ্গলুর দর তুললো অত হয়ে গেছে, বাদে দূরাও নাই কিচ্ছু নাই, হে বিয়া করিয়া সংসার করে হন আরো কয় উকিলও বার হয়ে যায়, সাক্ষীও বার হয়ে যায়, মেসা বহলের তো অভাব নাই, হ্যাঁ অত তার চলে। এলাকি শরীয়তে কইছে মুরব্বী হকলে ইজ্জত সমাজ থেকে যাইবার আগে ফুয়া যদি ইলা কোনো পছন্দ করিলে বা ফুরির পছন্দ হয়ে যায় তে ফুরির রিলেটিভ যদি তাইর বাবি থাকেন বা তাইর অন্য কোনো ফ্রেন্ড থাকে বান্ধবী থাকে তাইরে জিকার খরক আপনার ফুরিরে, বলে আমার ফুরিরে তো মানেন দিনা বিয়া তাইর কিচ্ছু আছেন। ও যদি দেখা যায় ইলা কোনো ফুয়ার লোকে তার সম্পর্ক আছে তে যাই বিয়ার প্রস্তাব দেন, আর তাই তোমার ফুরিরে হো ফুয়ারা তো তুলিয়া দাও, শরীয়ত হান্ড্রেড পার্সেন্ট যাইতেছে। কিন্তু আরেক জিনিস খেয়াল রাখবা, এই সম্পর্কর ভিতরে যদি কিছু হয়ে যায় তে উচিত শরীয়তের বিচার করবা, মাত বুঝছেন না? এখন ইলাও তো আছে বহুত বাইসাইতে খোলা খাইয়া বাকল ফেলাই দিন ইটা মারিয়া, বহুত বাইসা বকল আছে আম খাইয়া আমর বড়ার বাকল ফেলাই দেন, ইলা আছে না? ও শরীয়তে এই নকর আয়াতর তাফসীর কোরআনুল কারীমের ইয়া আইয়ুহান নাস চার নম্বর পারার প্রথম আয়াতের তাফসীর আল্লাহ তাআলা বলেন, যদি কোনো মানুষের হক আপনি জমিনও মারিয়া খান, কোনো মানুষের হক যদি আপনি জমিনের মধ্যে নষ্ট করেন, কোনো মানুষের সতীত্ব ইজ্জত যদি আপনি জমিনে নষ্ট করেন, কিয়ামতের দিন আপনি অত সময় জান্নাতে যাইতে পারতা নাই যত সময় ই বনির যত সময় ই বাইর সতীত্ব ইজ্জত আপনি ঘুরাইয়া দিছেন না। হই নাউযুবিল্লাহ।
লাগি কোনো ফরিন্তর লোকে যদি রিলেশনশিপ হয়ে যায় ভুলবশত, যদিও এই জমানাত ভুলবশত না, এটা ফ্যাশন। আমি গতদিন বাংলাদেশে ওয়াজও হয়েছিলাম বলে বর্তমান এই জমানাত বিয়া করা সুন্নত আর লাভ স্টোরি করা ফরজে আইন, মানে রিলেশনশিপ করা ফরজে আইন হয়ে গেছে। কিয়া বিয়া বুঝে না কিন্তু ফোনমাতা বুঝে, বিয়া বুঝে না টাইপিং বুঝে, বিয়া বুঝে না পার্কও তার গার্লফ্রেন্ড লইয়া যাওয়া বুঝে। মাথান রাইট না রং? হ্যাঁ, এখানেও জিওয়নি, এটাও আপনারা সাপোর্ট করেননি। সে জিও হইল ভাই, হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। বেহুশ ওয়াজ হুন্তরানি না। শরীয়তে কর যদি বিয়া আপনি করকুয়া, বিয়া করা সুন্নত, বিয়া করা ফরজে আইন, আর বিয়া করা হারাম। বিশ্ব নবী বলেন বিয়া করা সুন্নত, অর্থাৎ এমন পজিশন হওয়ার লগে লগে যদি বুঝেন আপনি গুনাহ করতা নাই, আপনি পরিপূর্ণ যুবকে জমিনের মধ্যে পরিণত হয়েছেন, এই হালত যদি আপনি গুনাহ করতে নাই বুঝেন, নফসে আপনি কন্ট্রোল করতে পারবা। এই হালত যদি আপনার মা বিয়া দিলাইন, বাপে বিয়া দিলাইন, এই হালত একজন পুরুষ আর নারীর লাগি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া নবীজির সুন্নত। হও সুবহানাল্লাহ। আর বিয়া করা ফরজে আইন, আপনি উপযুক্ত পুরুষ হওয়ার বাদে যদি বুঝবেন বিয়া না করলে গুনাহ করবা, অবৈধ নারী জাতির লগে মিলামেশা করবা, বিভিন্ন জায়গাত নারী জাতীয় লইয়া ঘুরাঘুরি যাইবা। আল্লাহর নবী বলেন এই হালত তোমার লাগি বিবাহ করা ফরজে আইন, অর্থাৎ গুনার তাকি বাঁচিতে, নাফরমানির তাকি বাঁচিতে একজন পুরুষের দায়িত্ব হইল রে ভাই আপনি জমিন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। হই সুবহানাল্লাহ। আর বিয়া করা হারাম যদি কোনো পুরুষের নিয়ত থাকে তা আমি বিয়া করিয়া আনলে আগুন মাস সুঙ্গার মশা খাইমু, বিয়া করার বাদে বাদে মাইয়া পায়খানা নামক ফিটা খাইমু, বিয়া করার বাদে রোজা মাস পায়খানা নামক ইফতারি খাইতাম, বিয়া করার বাদে বাইক খাইতাম, বিয়া করলে বক্স সালং খাইতাম। ইলা কোনো সাবর যদি মাইন্ড আর দিমাগ থাকে তে তান লাগি বিয়া করা আসদুল হারাম। কথা বোঝা যাচ্ছে তো ভাই? এখন কইবা ইলা তো নিয়ত থাকে না, খান নিয়ত নাই, খালি শুনক না কইনা বেটির তোরা চৌকে গুটেরা লগে কিন্তু এর দম লইবনি, দম লইবনি, কইব জলদি দেও বা দেখা বাটো আছে buy one get one free, দুই হিলারের লগে ফোর হুইলার ভাইয়া মাতলা নি ভাই, শরীয়তে না করে। আমরা বর্তমান সমাজে কুপ্রথা আছে সুঙ্গার মশা এখন কোন বাজার দাম কত বেটাইন তোর উপরে কিয়ামত গুজরে, আর কত মুরব্বী হরি অকল আছেন লাগা করে সুঙ্গার মশা দি চা খাইয়া কইবা তান বউর সামনে হগর গেছলাম আর বাপে যে লম্বা লম্বা বুঠা বুঠা পাইপ দিয়ে চা দিসলা, অর্থাৎ হেতিরে হেতি বুঝাইতেছে যে আঙ্গুর বাপর বাইকটা কি কি সুঙ্গার নামক পায়খানাটা আহে না? ও চাচি গো, আপনি কি কোনোদিন পায়খানা খান নাই?
এরকম যদি কোনো পুরুষ আর মহিলার দিমাগ থাকে, তে আন্নার ঘরের পিছনে তো লেট্রিন আছে, তাই না? লেট্রিনের ডাকনটা খুলেন আর বড় বড় সুখটা খাইয়া দেন। কেন ভাই একজন ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, দিন মজুর উপরে জুলুম কেন? একজন বাপে যদি ইচ্ছা করে সুঙ্গার মশা সারা দুনিয়া দেখা আলহামদুলিল্লাহ, আপনি প্রেশার দিতা কেন? আপনার জীবনে কি সুঙ্গা খাইছেন না? শরম লাগা দরকার, হায়া লাগা দরকার। আমরা এই সমাজের মানুষ আবার হইল নি কুসংস্কৃতির জমানা বলেন, এত উন্নত মানের জমানা, এত ডিজিটাল জমানা, সুঙ্গার মশা লাগে, ফিটার মশা লাগে, আহ ইফতারের মশা খাইতে কত যে মজা। আমরাও তো জানি গরুয়ে পায়খানা খায় মজা হইয়া। তারা কি তা কুপ্রথার বিরুদ্ধে আওয়াজ তুলবো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ করায় না মনে মনে দিদি আমার যদি বড় বাড়ি থেকে কত খুশি, আর আমার কত ফ্রেন্ড হল আছে, তারা বড় বড় গফ দিমুরা বাড়িত গিয়া যে আঙ্গর শ্বশুর বাড়ির থেকে এত বড় বড় সুঙ্গার মশাইস। শরম লাগা দরকার, লজ্জা লাগা দরকার। ইলা জুলুম করিয়া খাইও না। হ্যাঁ, হৌরে যদি ইচ্ছা করি দে, আর হৌরে দিত কেনে? শরীয়ত করি হৌরের উচিত হে যে তার ফুরির বাড়ি গাড়ি পড়িয়া মশাদের আগে লাগা করার খবর লইতো, হি করার তার চাচা করার বাইয়ে তার বাইয়ে ই গাঁর কোনো ফুয়ায় কোনো বাইয়ে দিতে পারবো নি মশা আইলা। কারণ যদি আপনার মশার কারণে, আপনার জেদ মানের কারণে আপনার গ্রামের কোনো বিয়ার কোনো ফুরির যদি বিয়া হয় না রে ভাই, কারণ গরিব বেটা মশা দিতে পারতো না, বিয়া দিতে পারতো না, তুমি ধনী বেটা মশা দিয়া তোমার ফুরি বাবা যাইয়া বিয়া দেরায়, আর গরিব বেটির যদি ই কারণে জমিন খানো বিয়া গলি যায়, কিয়ামতের ময়দান ও ফুরি আল্লাহর আদালত তোমারে খাড়া করিয়া আল্লাহ তোমারে জালিম বানাইয়া জাহান্নামও দিব। নাউযুবিল্লাহ। দেখি ধনী মানুষ হয়ে গেছে করিয়া যা ফুটানি বাবা রে বাবা, লাগে হবা খেয়াল করো, ফুরির বাড়ি দশ হাজার টাকার মশা না দিও, গাঁও কতটা এতিম আছেন দেখো, পার্শ্ববর্তী কোনো এতিমখানা আসেনি, যাও ওদের থেকে গিয়া নয়া নয়া লঙ্গি আর পাঞ্জাবি লইয়া দাও। আল্লাহ কি কসম, ফুরির বাড়ির সুঙ্গার মশা দিয়া তোর হৌরর গোষ্ঠী এখানেও কুশ করতে পারতে না, মগর এতিম রে এখান লঙ্গি দেওয়ার কারণে আল্লাহর আরশে আজিম পর্যন্ত খুশ হইব। খুব সুবহানাল্লাহ। বিশ্ব নবী বলেন, এক এতিম রে মায়া করা মানে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে মায়া করা। খুব সুবহানাল্লাহ। ফুটানি আর ফিরা কিসারা হৌর বাড়ি অন যাও এতিমখানা, কতটার বাপ নাই। তোমার উভয় স্কুলে গেলে যেমন তুমি বিকালে যাও, তুমি মসজিদে গেলে তুমি যেমন মা তোমার ফুয়ারে খুলো লইয়া চুমা খাইয়া বাড়ির মধ্যে লইয়া ওরে ভাই, ইলা কত এতিম হরুতায় মাদ্রাসার দরজাত, কত মসজিদের গেইটের মধ্যে ওয়াল লাগাইয়া ওয়াল কপাল লাগাইয়া অপেক্ষা করে, আমার কি মা আইবা, আমার কি বাবা আইবা, আর আমার লগর গুল লোখান আমার এই কুলোর মধ্যে লইয়া চুমা খাইয়া আমারও বাড়ির মধ্যে লইয়া যাইবা। ইলা কত এতিম হরুতা অপেক্ষা করে। মাদ্রাসা স্কুল বন্ধ হওয়ার বাদে বুঝা যায় রে ভাই, কত হরুতা হোস্টেলের দরওয়াজার মধ্যে চকুর পানি ফেলায়, লগর স্টুডেন্টসে তার বাপে কপালত চুমা খাইয়া গাড়ি থই লইয়া গেলা, লগর স্টুডেন্টসে তার মা গাড়ি থই লইয়া গেলা। আমার বাবা না থাকার কারণে, আমার মা না থাকার কারণে আইজ আমার খবর খান তাকেও নিল না। বিশ্বনবী বলেন আমিও বড় এতিম, আমি নবী এতিম, আমার জীবনে জন্ম হওয়ার বাদে আমার বাবার মুখখানটা পর্যন্ত দেখতে পারে নাই। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এর উম্মত হল, কিয়ামত পর্যন্ত যদি তোমরা কোনো উম্মতরে মায়া করো, মহব্বত করো, মনে রাখিও আমি নবী মুহাম্মদ রে মায়া করলাই। সুবহানাল্লাহ। জনো যাও কি সুঙ্গার মুসার ফিটার মুসা, এই সমাজের খেয়ে বুঝাই তো বাদ দেই, এতিমর গেছে যাই গাঁও কত মিসকিন আছেন যা কুয়া ইফতার অর্থ সূত্র আঠারো আইটেম না বানাইয়া এক আইটেম বানা কুয়া, আর বাকি গাঁত গিয়া দিকার করকা বাই তুই ইফতার অর্থ কিতা খালি তোর ইফতার কিতা দি করতে যাও। ইনশাআল্লাহ আমি কসম খাইয়া খাইয়া দুনিয়ার বিয়াই বিয়াইন তোরে যত বড় সুঙ্গার মুসা দেশ দেখবে মুখে দিয়ে আসি আইতো না, আসি আইতো না। এটা নাখাস্তা কিছু বেটি না সইন, এটা দাঁত খিলাল খাইবা খাইবেন না, আমার বিয়াই বাইকটা কি তো থুরা আইছে উফতির গরর উফতি, তোমার কপাল খালি মুড়া হুড়ানির বাড়ি। বেজার হয়নি ভাই, বেজার হইও না। এই সমাজ আমরা বদলাইতে লাগবো, এই সমাজের মিজাজ আমরা পাল্টাইতে লাগবো ইনশাআল্লাহ। তোরে কও ইনশাআল্লাহ। সমাজ বদলাইতে না ভাই, সমাজ ফরলা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন ধনী মানুষের কারণে যদি কোন গরিব মেয়ের গুলার ছেলে গুলার বিয়া হয় না, কোন পুরুষে বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে কোন মেয়ের বিয়া যদি জমিন আটকে যায়, কোন মেয়ের বিয়া দিতে সময়, কোন ছেলের বিয়া দিতে সময় কোন মেয়ে লোকে যদি বাঙ্গানি দেওয়ার কারণে এই জাতর মেয়ে আর ছেলের বিয়া যদি জমিনের মধ্যে ভাঙ্গি যায়, পরবর্তীতে ছেলে আর মেয়ে যদি জমিন দিনার মধ্যে লিপ্ত হয়ে যান দেওয়াই, আল্লাহর কসম খাইয়া খাইয়ার বড়গুলোর মুসলমান কিয়ামতের ময়দান হইতে জিনা করিয়া যতখান শাস্তির মালিক হইবা, এর তাকি ডবল গুনার মালিক তুমি হইবা। এখন নাউযুবিল্লাহ। এটা আমরা সমাজও কিছু মানুষ আছে মুনাফিক মার্কা, ও বেটা আইছে আনিপুর তাকিয়া আইয়া বড়গুল হামাইছে, হামাইয়া কর আসসালামু আলাইকুম, ও বা যাইতাম রে আব্দুল সত্তারের বাড়ি, ও হে জীবনে চিনে না খানো যাইতাই বলে আব্দুল সত্তার কিতার লাগি বলে না, তার ফুড়িও আমার ফুয়ার লাগি বিয়ার মাত দেওয়া, উঠে দেখা দাড়ি খাতে খাতে খা ফুড়ি গো দেখা তাইছে নয় গু তো আমার বাতি উজি লাগে, উফতার করে উফতার জীবনে চিনেও না, কয় তার বাতি উজি। ও বেটা এখন তো কইলে তো বাতি যেতে পালা না নিবা, অপরিচিত মানুষ দেখুক চাই ই বেটা কিলা বা ই বেটির ফ্যামিলি কিলা ফুড়ি কিলা, ও দেখবা ওলা খাজাই তাই খাইবে না, ফুড়ি গু তো খুব বালা ওইলে কিন্তু ও দেমতে কিন্তু কইছে টাটা ফটায় আর ইসা ছাড়িয়া দেন না, কইলে বুঝলাম না রে বাসা কিন্তু আবার কিথা না কিন্তু হইতে হইলে তুই খোয়া যান না বা তোর আটিয়া যায় মানে দোকানের দ্বারও যায় জীবনে মিষ্টি খাইছে না খাইতো ওখানে গিয়ে হামাইব হোটেল হামাইয়া কইব আমরা চারটা মিষ্টি দেখো পয়সা খাই দিত হে নি না হগুরে চুলাইতো হগুরে চুলা ও মিষ্টি খাইল খাইয়া কইল ভাতটা কি বিয়াইয়ে দিলা বিড়ি খাই না আমি বিড়ি খাই না তে কিথা ব্রাইম তো সিগারেট ম ও বেড়া দিল সিগারেট খাইয়া কইল তো বিয়াই হোক চাই কিন্তু টা কিথা ও দেখিও আত্মা উঠে হব না ফুরি কইলে খুব বালা ওইলে কিন্তু হইল রাইত আখতা আখতা শুনি মুক্তাউনি তোলে কি করলে খালি ফিস ফিস করে কৌসাই এই ফুরির বিয়া কোনোকে করবো নি আর মাথো না রে ভাই যেতে গু আইসলো তার ফুয়ার লগে তুই ঘুরিয়া যাইব না বাড়ি যাইব ঘুরিয়ে যাইব। এলা গিলা মুনাফিক মার্কা সাপ ওখানে আমরা সমাজে আসুন না নি, এরা মারিও না, সুত্রা চিনিন তো সুত্রা মানে না খানে ও সুত্রার ডাল লইও আর চাচার একবার লাতাইয়া দিও। এলাকে এরা যারা বিয়ার বাঙ্গানি এরা মুনাফিক। এই সমস্ত মানুষে বিয়ার বাঙ্গানি দেওয়ার কারণে কোনো পুরুষে যদি দিনার মালিক হয়, কোনো মেয়ে যদি জমিন দিনা করে, সম্পূর্ণ দায়ী তুমি মুনাফিক মার্কা বিয়ার বাঙ্গানি দেওয়া হইবাই। এর লাগি কোনো পুরুষের মেয়ের বিয়ার বাঙ্গানি দিও না। ও মুফাসসিনে কেরাম হলে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি সিস্টেম দিছেন যে আপনি যদি কোনো কইনা দেখা যায় তে প্র্যাকটিক্যাল ফিজিক্যালি দেখার আগে পয়লা তাই বায়োডাটা লকুয়া, কারণ এই জমানাত প্র্যাকটিক্যাল দেখিয়া যদি ফুড়ি পছন্দ হয় না ঘুরিয়াই তে ফুড়ির লাগা করো চাচি যে গু তাকে এগু বড় হে উফতা তাকে ওইকে দরবার লাগে উঠিয়া খাইবা অত হুটানি দেখাস কিথা তোরে কোনোকে ফুসেন না হয় না। ও ই কুটারটা কি একজন বনিরে বাঁচাইতে হইলে একজন বাইরে বাঁচাইতে হইলে ও শরীয়তে আপনার সিস্টেম দিছে। ও আমি পয়লা কইছিলাম বায়োডাটা লইন, ফুরি কিলা, ফুরির মা কিলা, ফুরির বাপ কিলা, ফুরির খানদান কিলা, এর বাদে ফটো দেখিয়া যদি আলহামদুলিল্লাহ ও বাদে যা কুয়া দামান বেটা গিয়া আপনি দেখিয়া ঘুরিয়া ঘুরিয়া হওয়া নাই জায়গাত মাত ফিস্ট করিয়া কুয়া আপনি একজন মেরে দেখিয়া ফেলাই আইবা হেড কুড়া দিলে আপনার এই সমাজ ওই অবস্থা। এলাকে মুরব্বী হকলে কইয়া আমার বিনম্র অনুরোধ, ফুয়া ফুরিন্তরে বিয়া দিবার আগে জিকার করবা, করবা তো ইনশাআল্লাহ। কিন্তু তুমি জানিল সুযোগ পাই না বলে আজ থেকে আমরা তোরা লাইন তোরা সুযোগ করি না না, রিলেশনশিপ পুরা টোটালি হারাম, গুনাহ কবিরা। আর ফ্রেন্ডশিপ করা অতটুকু জায়েজ আছে যে ফ্রেন্ডশিপের ভিতরে শরীয়ত বিরোধী কোনো কথাবার্তা নাই, কোনো কিছু নাই। এখানে ছেলেরা ছেলেরা যদি ফ্রেন্ডশিপ করেন আলহামদুলিল্লাহ, বাট এই ফ্রেন্ডশিপের ভিতরে শরীয়ত বিরোধী কুচ্ছু ঢুকি গেলে, নেফাক ঢুকি গেলে এই ফ্রেন্ডশিপ হারাম। এখানে পুরুষদের মাধ্যমে আপনারা বন্ধুত্ব করিয়া যান কিনা নি হবা গুড়া পার্কো পার্কো গুড়াত দেওয়া শরীয়তের ভিতরে নি। পার্কো গুড়াত গিয়া যে আপনারা হতে হকু কিতা গোসল করেন করে কিতা কইন সুইমিং পুল, বাবা রে বাবা, বাড়ির ফুরকিত যে গুত গোসল করে এগুত সুইমিং পুল হয় না, এগুত কিতা হয় ভাই গোসল নেই। হ্যাঁ, শরম লাগা তো দরকার। এই যুব সমাজের কিতা যে বুঝে আর শরম বেহাই আল্লাহ খান দেখবা গিয়া লাগাইয়া হাফ প্যান্ট লাগাইয়া হন গিয়া ফুল গোসল করে, শরম লাগা দরকার। আমরা ইদানিং কিছু যুব সমাজ দেখছি আমি, এটা রিলস বানান স্টেশনও গিয়ে হাফ প্যান্ট লাগাইয়া, হ্যাঁ, ইটার শরম নাই, ইটার হায়া শরম নাই, এই সমাজও কি কোনো মানুষ নাই? এলাকি হামসায়া যে হামসায়া ইলা ফুয়া ভাইবাই হাফ প্যান্ট লাগাইয়া চলাফেরা করে সুইমিং পুলও যার ইনস্টাগ্রাম রিলস বানার, ইলা কোনো ছেলে যদি ফাইন ফয়লা বুঝাইবা, কোরআনের লাইনে বুঝাইবা, হদিসের লাইনে বুঝাইবা, বুঝানির পরে যদি ভবিষ্যতে এইরকম কাম করে তে একটাই শর্ত হইল গিয়া তারে মহল্লা থেকে বয়কট করেন, এলাকার থেকে বয়কট করেন, বাজার থেকে বয়কট করেন, শিক্ষা দেন। তার বাপ মরলে কোনো মেসাব কোনো তালেবা খতম না, তার বাপ মরলে হামসায় কোনো মানুষ জনজাত না। ইনশাআল্লাহ আমি কসম খাইয়া কইয়ার একদিন ইলা এক সাবরে শাস্তি দিলা কুয়া গোটা বরগুল কেন গোটা রাতাবাড়ি সমষ্টির মুসলমান সুচ্চার হইব ইনশাআল্লাহ। ফাতাই না দিথা এবার না কিলা দিথা যাবা ইটা ইয়ং ফাইন ইটা খোঁজিলাইবা ওটা সুযোগ দিলা খাইলে আপনার ভয়া করতো না, কোনো গ্যারান্টি আছে না। এলাকি যুব সমাজে আপনি পরীক্ষা সমাজের ভিতরে তিনের ভিতরে রাখতে হইলে কোনো কোনো সময় কঠিন পদক্ষেপ নেই কোয়া আপনারা। প্রায় যুব সমাজ বালা করি মেসাবে আমার আব্দুল হাকিম ভাই যদি হয় রাস্তা ইমামতি খরচ হে হে করবো, তার সকলতা পারে, হিতা সব পারে, বিয়া কোন দিন হারাম আর কোন দিন হারাম কেন জানে, খালি পারে না নমাজ খা। এলাকি যুব সমাজরে দিনদারিত রাখতে হইলে কিছু কিছু সময়, সব সময় না হইলেও অন্তত কোনো কোনো সময় কঠিন পদক্ষেপ নেই কোয়া, এটা দিন বুঝার লাগিয়া। লাগে আমার যুব সমাজ ভাইয়াই বেজার হইও না, আমি জিজ্ঞার করি আর রিলস ভিডিও বানাইয়া যে টেকাগুলা খামাইবা এগুন কোনো মুফতি হালাল হইছেন নি তুই না খানে তে আপনি কিতার লাগি এগুলো তো বানাই? আমি যদি জানতাম কোনো মুহাদ্দিসে বা কোনো মুফতি তোমার হালাল হইছেন জায়েজ হইছেন, তা আমি জাবির হুসাইন তোমার আগে আগে তোমার তোমার তা কি বেটা আমি ফেমাস, ই বরাকো আমার তাই ভাইরাল খেয়ে আছে, তা আমার কোনো আনো দেখছো নি ঘন্টি মারতে আমার তুই না খানে। আর আমি যদি আজ ঘন্টি মারিতে খাইলে আমার ফলোয়ার আর ভিউয়ার্স টেন মিলিয়নের উপরে যাইব কিনা নি বড় দেখো এইখান বুঝান, খালি ভাইরাল ভাইরাল না। তুমি যতজনে তোমার একটা কথা না বুঝিলাও, যতজনে তোমার ভিডিওত গিয়া কমেন্টস করো অতজনে কিনা তার বোন তোমার লগে দিবনি না, তোমার তাহলে দিব না, তে মাতো না খানি। যতজনে তোমার ফটোত খাস খোলার গুত গিয়া বুড়ি টিপো টিপা মারি এখন like, I like you, I miss you, যতজনে হয় অতজনে কিনা তার বোন তার ফুড়ি তোমার দামান দিবনি। এর মতলব ইঠা নাই তোমার যে সারাই খালি কমেন্টস দি ওয়াহ ওয়াহ, এর মতলব ওখান মনে করো তোমার লগে তার দুশ্মনী মিটাইয়ে তোমার জাহান্নামও দেয়। অর্থাৎ তুমি জাহান্নামও যেতে আসলে এক বছর বাদে ও তোমারে অগুনতে কমেন্টস করিয়া তোমারে ফলো করিয়া তোমারে ফলো করিয়া তোমারে সাঙ্গ তুলিয়া ইটা জাহান্নাম এক বছর আগে দিতে রাখো। নাউজুবিল্লাহ। দেখে আমার কথা বেজার হইছেন নি, রাগ করছেন নি? রাগ করলে তো আলহামদুলিল্লাহ আলগা খাও, আর বালা পাইলে এখানো খাও, কিন্তু এটা করিও না যুব সমাজ, এটা গোটা সমাজ নষ্ট করে। নাম্বার টু, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমার উম্মত হল, জমিনে যদি কোনো নারীরে তুমি উপযুক্ত লাইনে জমিনের মধ্যে বিবাহ করতে চাও, এই নারী জাতির কোনোদিন ধন দৌলত তুমি দেখিও না। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমারে কইয়ার, যদি দিনদার মুত্তাকি ফ্যামিলির গরিব ফ্যামিলির যদি কোনো তুমি কোনো নারী তুমি জমিন পাইলাও, আর তুমি যদি কোটি কোটি টাকার মালিক জমিন হও, ও নারীরে দিনদার মনে করিয়া জমিন বিয়া করিও, একজন গরিব মেয়ে যখন তোমার ঘর শান্তি দেখাইব, তোমার ঘর সম্পূর্ণ লাইনে ভরণ পোষণ জমিন পাইব, আর একটা বার যদি মুসল্লার মধ্যে দাঁড়াইয়া ও নারী তোমার লাগি যদি দোয়া করিলায়, কিয়ামতের দিন তোমার আল্লাহ জন্য তো না দিয়া অন্য কোনো জায়গা দিত না। সুবহানাল্লাহ। এই গরিব বেটি তা বিয়া করিও। আমার দাদা নসিহত করতে হবা, বিয়া করসতে তোর তাকি নর্মাল ফ্যামিলিত বিয়া করিস দাম পাইবে, আর তোর তাকি যদি ধনী বাড়িত বিয়া করস তে পয়লা দিন গিয়ালে মুরুখ, বাদর দিন গিয়ালে দেখবা হরিও কইবা আমার দামান বেটা রে বা মাটিয়া খদুর শাক খুব বালা পাই, কারণ তুমি তাই তাকি গরিব তো। আর হৌর বাড়ির তো দাম তোর ইজ্জত বেশ, যে দাম দিয়ে মিষ্টির মশা নিতে পারে। হৌর বাড়ি তো দামান বেটার ইজ্জত আছে, যে দামান বেটা মিষ্টির কাঠন আর মুরুখ লইয়া গিয়া হামাইব, দেখবা হরিয়ে ফটার ফট কইয়া আল্লাহ আমার দামান বেটা আইছেন, কইনা বেটি খানো গতল তুই ঠান্ডা উন্ডা দেও রে বা। আর যদি হলা ঠেলা আলা বেটা যায় বিস্কুট নাই মেরি বিস্কুট এগুলো ইয়া যায়, লগে ফুড়িও যায় গিয়াতে ফুড়ির বাই চাইতো না নিমখ খারাপ লান খইব তোরে নো খইলাম আর দুই দিন বাদে আমরা বাড়িতে আইতে।
ওলা না সমাজ তো এই দুনিয়া স্বার্থপর, দুনিয়া কোনোদিন স্বার্থ ছাড়া খেরোর লগে বন্ধুত্ব করে না, এই দুনিয়া স্বার্থ ছাড়া খেরোর লগে ফ্রেন্ডশিপ করে না, এই দুনিয়া স্বার্থ ছাড়া খেরো খেরো সাহায্য করে না। এটা আমার যুবক ভাইয়া, নারী যদি বিয়া করে একজন দিনদার মুত্তাকি পরহেজগার বিয়া করিও, দন পাওয়ার না পাও মগর গরো শান্তি হইবাই, দন পাওয়ার না পাও ইগুর গর্বত কি যে গইব ইগু রাতাবাড়ি নিজামি হুজুরের মতো একটা পার্স উজানডির সাহেব সাবল্লাহ খান একজন পার্স হইয়া এই জমিনে আগমন করবো। হো সুবহানাল্লাহ। আর যদি হলা আটা ময়দা মূর্খর বিছিনা পিঠালা বিয়া খরচ রে ভাই, তো থর ফুরিয়ে থরে দুমদাম বাইরে জাহান্নামও দিব। লাগি নারী বিয়া করলে দিনদার, নারী বিয়া করলে মাতো না দিনদার মুত্তাকি পরহেজগার। কারণ একজন নারী যদি জমিন দিনদার হয়, গোটা এক জেনারেশন একটা ফিউচার ডে তাই পরিবর্তন করতে পারবো। সুবহানাল্লাহ। এক নারী যদি শিক্ষিত হয়, একজন নারী যদি আদর্শবান হয়, একজন মায়ের জাত যদি জমিন শিক্ষিত আর আদর্শবান হয়, গোটা এক জেনারেশন চেঞ্জ করতে পারবো। খুব সুবহানাল্লাহ। লেকিন নারী জাতি দিনদার দেখে বিয়া করিও। আর আমার গণিতে মনে করেন না নিবা বলে ইটা কিতা কো জাবির সাহেব, ইটা তো I am personal matter. Jio এখানে আমিও মানি, আর আপনারা পার্সোনাল ম্যাটার আমিও মানি, আপনারা ব্যক্তিগত স্বাধীনতা। কিন্তু অবৈ ব্যক্তিগত স্বাধীনতার রেজাল্ট ভয়ঙ্কর, সেটা কি জানেন না? আর যতটা মেয়েরা শরীয়ত বিরোধী কার্যকলাপ নিজের ব্যক্তিগত স্বাধীনতা মনে করিয়া বেফরত হইয়া চলতরা, অতকুর জামাই তাহুক না তাহুক, কিন্তু গাড়ির ড্রাইভার অন্তকে সোটা তাহুক।